মাসিক চলাকালীন সময়ে নারীদের এই পাঁচটি বিষয়ে সতর্ক থাকা উচিত, না হলে আপনি চিরতরে বন্ধ্যা হয়ে যেতে পারেন। অনেক নারী মাসিক সম্পর্কে অতটা সচেতন নয় কিংবা আমরা তাদেরকে সচেতন করি না। অনেক নারীরাই মাসিক হলে কি করা উচিত না উচিত, কি খাওয়া উচিত না খাওয়া উচিত এ সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না। মাসিক চলাকালীন সময়ে এমন কিছু কাজ আছে যেগুলো আপনি যদি করেন বন্ধ্যাত্ব আসতে পারে বা চিরতরে মা হওয়ার ক্ষমতা হারাতে পারেন। বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে সমস্যা দেখা দিয়েছে বন্ধ্যাত্বের, আগামী পাঁচ বছরে তা বৃদ্ধি পেয়ে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসিক চলাকালীন সময়ে বিশেষ কিছু নিয়ম আপনাদের অবশ্যই মেনে চলতে হবে, তাহলে বন্ধ্যাত্ব থেকে আপনারা রক্ষা পেতে পারেন। এছাড়াও মাসিকের সময় বিশেষ কিছু সতর্কতা না মানার কারণে অনেক ক্ষেত্রে এটা জরায়ুর ক্যান্সার, ইনফেকশান, ওভারিয়ান সিস্ট, ধাতুক্ষয় রোগ দেখা দিতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক মাসিক চলাকালীন সময়ে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। এক হচ্ছে, আপনারা মাসিক চলাকালীন সময়ে ভুলেও নারকেল খাবেন না। শুধু নারকেল নয়, এর পাশাপাশি ফ্রিজের বিভিন্ন ঠান্ডা জাতীয় খাবার বা কোল্ড ড্রিঙ্কস একদম খাবেন না। ঠান্ডা জাতীয় খাবার খেলে জরায়ুতে রক্ত জমাট বেঁধে জরায়ুর দেয়ালে লেগে থেকে সেটা পরবর্তীতে জরায়ুর ইনফেকশান সৃষ্টি করতে পারে অথবা ধাতুক্ষয় রোগ হতে পারে, যার ফলে মেয়েদের অতিরিক্ত পেটে ব্যথা দেখা দিতে পারে বা নানা জাতীয় মাসিকের সমস্যা দেখা দিতে পারে অথবা সন্তান না হওয়ার মতন জটিলতাও দেখা দিতে পারে। এজন্য মাসিক হলে মেয়েরা অবশ্যই খাদ্য অভ্যাসের দিকে খেয়াল রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, মাসিক চলাকালীন সময়ে শশা খাওয়া যাবে না। শশা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু মাসিক চলাকালীন সময়ে আপনার জন্য শশা বিপজ্জনক হতে পারে, কারণ শশার সাথে থাকা কিছু উপাদান যা মাসিকের রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে এবং এই জমাট বাঁধা রক্ত পরবর্তীতে ইনফেকশান, ক্যান্সার বা বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই মাসিক চলাকালীন সময়ে শশা অ্যাভয়েড করবেন, এটা আপনার জন্য সেফ না। তবে আপনার মাসিক সেরে গেলে তখন আপনি শশা অবশ্যই খেতে পারেন। তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, মাসিক চলাকালীন সময়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলপেটে কোনো ধরনের আঘাত না লাগে। আঘাত লাগার ফলে জরায়ু ফেটে যেতে পারে, সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে।
এবং এই রক্তক্ষরণের ফলে আপনার রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। মাসিক চলাকালীন সময়ে ভারী কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। ভারী কাজ করলে অনেক সময় জরায়ুতে আঘাতপ্রাপ্ত হতে পারে। চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মাসিক চলাকালীন সময়ে চুলে শ্যাম্পু করা যাবে না, কারণ মাসিক চলাকালীন সময়ে চুলের সেলগুলি অনেক নরম থাকে, যার কারণে মাসিকের সময় আপনি যদি আপনার চুলে শ্যাম্পু করেন তাহলে চুল উঠে যাওয়ার মতন সমস্যা দেখা দিতে পারে। মাসিক চলাকালীন সময়ে শরীরের টেম্পারেচার বেড়ে যায় এবং হেয়ারের সেলগুলি অনেক নরম থাকে। এর ফলে যে চুলগুলো আপনার উঠে যাবে পরবর্তীতে এগুলো গজানোর সম্ভাবনা খুবই কমে যায়। এজন্য আপনারা মাসিক চলাকালীন সময়ে চুলে শ্যাম্পু থেকে শ্যাম্পু করা থেকে বিরত থাকবেন। এরপর পঞ্চম যে বিষয়টি, এটি খুবই গুরুত্বপূর্ণ। মাসিক চলাকালীন সময়ে স্বামীর সঙ্গে সহবাস করবেন না। এই সহবাসের ফলে জরায়ুতে ছুলে যেতে পারে, আঘাত লাগতে পারে, যার ফলে জরায়ুতে ইনফেকশন হতে পারে, সেখান থেকে ক্যান্সারও হতে পারে, কারণ মাসিক চলাকালীন সময়ে জরায়ুর দেওয়াল অনেক নরম থাকে। আপনারা মাসিক চলাকালীন সময় এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন এবং নারীরা স্বাস্থ্যকর খাবার খাবেন, বেশি বেশি পানি খাবেন। অবশ্যই পানিটি নর্মাল হতে হবে, তবে মাসিক চলাকালীন সময়ে উষ্ণ গরম জল খেলে আপনার তলপেটে মাসিকের ব্যথা অনেকটা উপশম পেতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে হলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।